নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। ইঁদুর আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি রয়েছে। আর এই ইঁদুর অনেক সময় আমাদের খাবার দাবার নষ্ট করে দেয়, জামা কাপড় কেটে দেয়, অনেক সময় বই খাতা কেটে দেয়, কখনো সখনো দামি দামি জিনিসও নষ্ট করে দেয় এই ইঁদুর। আর এই ইঁদুরের অত্যাচারে যখন আমরা অতিষ্ঠ হয়ে যাই, বাজার থেকে নানা ধরনের ওষুধ কেমিক্যাল কিনে নিয়ে আসি ইঁদুর মারার জন্য। তবে এই ইঁদুর মারার ওষুধ কেমিক্যাল ব্যবহার করার ফলে ইঁদুর এমন জায়গায় মরে পড়ে থাকে আমরা অনেক সময় খুঁজেও পাই না। অনেকটাই পরিশ্রম করে খোঁজাখুঁজি করে ইঁদুর আমাদের বের করতে হয়। তাছাড়াও আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, আমরা অনেক সময় ওষুধ কেমিক্যাল ব্যবহার করতে ভয়ও পাই। তবে আপনারা কোনো রকমের ওষুধ কেমিক্যাল ব্যবহার করা ছাড়াই ইঁদুর না মেরে কিভাবে আপনারা ডিটারজেন্ট পাউডারের সাহায্যে ইঁদুর না মেরে বাড়ি থেকে তাড়িয়ে দেবেন তেমনই একটা টিপস শেয়ার করব। তবে শুধু যে এখানে ডিটারজেন্ট পাউডারেরই ব্যবহার করব তা কিন্তু নয়, এতে থাকা আরও এমন কিছু উপকরণ মিশিয়ে এমন একটা টোটকা বানাবো যার কারণে ইঁদুর কিন্তু বাড়ি থেকে 5 মিনিটের মধ্যেই চলে যাবে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে। তো আমি এখানে নিয়েছি একটা কন্টেনার, আপনারা এমন একটা পাত্র নেবেন যেটা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। আর নিয়ে নিচ্ছি এখানে তেজপাতা। তেজপাতা আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, তাছাড়াও তেজপাতার মধ্যে একটা স্ট্রং গন্ধ রয়েছে। তো আমি এখানে একটা কাঁচির সাহায্যে ছোট ছোট টুকরো করে দিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু ছোট করে টুকরো করে দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন তেজপাতাটা কিন্তু আমার টুকরো করে নেওয়া হয়ে গেছে।
এবার
এবার এর মধ্যে দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণে জল। জলটা দিয়ে এইভাবে করে ভিজিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য, যাতে করে তেজপাতার যে একটা স্ট্রং গন্ধ থাকে সেটা জলের সাথে খুব ভালোভাবে ভিজে মিশে যায়। তো এখন কিন্তু 5 মিনিট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণের ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে শুকনো লঙ্কা অথবা কাঁচা লঙ্কারও ব্যবহার করতে পারেন, তবে যাতে করে একটু ঝাল হয়।
আর দিয়ে দিয়েছি
সামান্য পরিমাণের বেকিং সোডা আর নিয়েছি এখানে ডিটারজেন্ট পাউডার। যে ডিটারজেন্ট জামা কাপড় ধোয়ার জন্য ব্যবহার করি সেই ডিটারজেন্ট পাউডারই দিয়েছি। আপনারা এখানে ডিটারজেন্ট পাউডারের পরিবর্তে যে কোনো সাবান গ্রেট করে দিতে পারেন, তবে যে কোনো ক্ষার জাতীয় জিনিস কিন্তু এখানে ব্যবহার করতে হবে। তো খুব ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি এখানে হারপিক। এই হারপিক কিন্তু আমি টয়লেটে ব্যবহার করি না, কিচেনে ব্যবহার করি। তো সেটাই আমি এখান থেকে হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি। এবার নিয়ে নেব একটা চামচ। এমন একটা চামচ নেবেন যেটা আপনারা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। হারপিক দিয়েছি, স্টিলের চামচ ব্যবহার করলে কালো হয়ে যেতে পারে, যার কারণে আপনারা কাঠের চামচ ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন হারপিক দেওয়ার পর যখন চামচের সাহায্যে মিশিয়েছি একটা রিয়াকশান করতে শুরু করেছে।
এইভাবে করেই আমি 1 মিনিট মতো রেখে দিয়েছিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণের আটা। এই আটা কিন্তু আমার খারাপ হয়ে গেছে। আপনারা এখানে আটার পরিবর্তে চালের গুঁড়ো, বেসন, ময়দা যে কোনো জিনিস ব্যবহার করতে পারেন। তো আপনাদের পরিমাণ মতো এখানে দিয়ে দেবেন। আমি 3 চামচের মতো আটা দিলাম। আটা দেওয়ার পর খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। মিশ্রণটা যেহেতু অনেকটাই ঘন হয়ে গেছে, যার কারণে এখানে আরও 1 চামচের মতো জল দিয়ে তারপর আবারও খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই মিশ্রণটা ঠিক এখন এইরকম হবে। এবার এটাকে আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে নিয়েছি একটা রুটি। তো এই রুটিটা কিন্তু বাসি ছিল, খাওয়া হয়নি। অনেক সময় আমাদের বাসি রুটি থেকে যায়, তখন কিন্তু ফেলে দিই। ফেলে না দিয়ে আপনারা কিন্তু এভাবে ব্যবহার করতে পারেন। তো রুটিটাকে আমি দুটো টুকরো করে নিয়েছি। আপনারা এখানে রুটির পরিবর্তে যদি আপনাদের বাসি হয়ে যাওয়া, খারাপ হয়ে যাওয়া ব্রেড থাকে সেটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণের হারপিক। আপনারা ঠিক এইভাবে করে ব্রেডের ওপরেও কিন্তু কিছুটা হারপিক দিয়ে দেবেন। এবার যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছি সেই মিশ্রণটাই এই রুটিগুলোর ওপরে এইভাবে দিয়ে দেব। তো খুব ভালোভাবে কিন্তু এইভাবে করে একটু মিশ্রণটাকে ছড়িয়ে দিতে হবে। ঠিক একইভাবে আরও একটা রুটির মধ্যেও দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি ব্রেড, রুটি কোনো কিছুই না থাকে সেক্ষেত্রে আপনারা একটু মোটা ধরনের পেপার বা যে কার্টনের পেপারগুলো হয় সেগুলোরও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে দুটো পেপার নিয়েছি মোটা ধরনের। তো তার মধ্যে এইভাবে করে মিশ্রণটা আবারও দিয়ে দিচ্ছি। তবে যেহেতু পেপারের ব্যবহার করেছি যার কারণে এখানে কিন্তু আর হারপিকের ব্যবহার করিনি। এই মিশ্রণের মধ্যে আমি ব্যবহার করেছি তেজপাতা, ঝাল লঙ্কার গুঁড়ো, বেকিং সোডা, ডিটারজেন্ট পাউডার আর হারপিক। এইগুলো মিশে যাওয়ার কারণে একটা স্ট্রং সলিউশন তৈরি হয়েছে। আর আটা, ময়দা, বেসন এই ধরনের জিনিস ইঁদুর দেখবেন খেতে খুবই পছন্দ করে, যার কারণে এখানে আমি আটার ব্যবহার করেছি। আপনারা আটা, চালের গুঁড়ো, বেসন যে কোনো জিনিস ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে আমি কিছুটা পরিমাণের বিস্কুটের গুঁড়ো, যাতে করে ইঁদুর খাওয়ার জন্য আকৃষ্ট হয়, যার কারণে এখানে বিস্কুটের গুঁড়োটা ব্যবহার করেছি। তবে বিস্কুটটা কিন্তু আমার নরম হয়ে গেছে। রুটির টুকরোর মধ্যে যেহেতু আগে হারপিক দিয়েছিলাম, রুটির তলার সাইডে হারপিকটা চলে গেছে, যার কারণে আমি এইভাবে করে পেপারের মধ্যে রুটির টুকরোগুলো দিয়ে দিলাম। কোথায় কিভাবে ব্যবহার করবেন, আমরা কিচেনে সব কাজ শেষ করে রাত্রেবেলা পুরো কিচেনটাকে পরিষ্কার করে কিচেনের লাইট অফ করে যখন শোয়ার জন্য চলে যাই, অনেক সময় দেখবেন ইঁদুর কিন্তু খাবারের খোঁজে কিচেনের মধ্যে আসে, পুরো কিচেনটাকে নোংরা করে দেয়, গ্যাস ওভেনটাকে নোংরা করে দেয়। পরের দিন কিন্তু আমাদের পুরো কিচেনটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরেই রান্নাবান্না করতে হয়। তো আপনারা এইভাবে করে গ্যাস ওভেনের ওপরে মিশ্রণটাকে রেখে দেবেন, গ্যাস ওভেনের তলার সাইডে রেখে দেবেন। এতে কি হবে, যখনই ইঁদুর রাত্রেবেলা কিচেনের মধ্যে আসবে খাবারের খোঁজে, তখন দেখবেন আটা, রুটি এমনকি বিস্কুটের গন্ধের কারণে ওরা খেতে আকৃষ্ট হবে। তাছাড়াও এই মিশ্রণের মধ্যে এমন কিছু উপকরণ দেওয়া হয়েছে যেগুলো একসাথে মিশে যাওয়ার কারণে ওদের এমন একটা রিয়াকশান হবে, খাওয়ার সাথে সাথে ওরা কিন্তু বাইরে পালিয়ে যেতে বাধ্য হবে। তাছাড়াও আমাদের যেখানে গ্যাসের সিলিন্ডার রাখা হয় তার তলার সাইডে যেহেতু অনেকটাই অন্ধকার মতো জায়গা থাকে, রাত্রেবেলা কিন্তু দেখবেন ইঁদুর কিন্তু গ্যাস সিলিন্ডারের সাইডে ঘোরাঘুরি করে। অনেক সময় অন্ধকারের জন্য তারা কিন্তু ওখানে থেকে যায়। আর কোনোভাবেই যদি ইঁদুর বাচ্চা দিয়ে দেয় সেক্ষেত্রে ইঁদুরের উপদ্রব কিন্তু আরও বেশি হয়ে যায়। তো আপনারা এই মিশ্রণটা এই গ্যাসের সিলিন্ডারের সাইডে এইভাবে রেখে দেবেন। যখনই ওরা গ্যাসের সিলিন্ডারের সাইড দিয়ে যাবে, যাওয়ার সাথে সাথে খেতে শুরু করবে আর খাওয়ার সাথে সাথে এমন একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা কিন্তু বাইরে পালিয়ে যেতে বাধ্য হবে। তাছাড়াও বাড়িতে ইঁদুরের উপদ্রব যেখানে বেশি থাকবে সেই জায়গাতে কিন্তু আপনারা এই মিশ্রণটা ব্যবহার করতে পারেন। অনেক সময় দেখবেন আমাদের খাটের সাইড হয়ে, টেবিলের সাইড হয়ে রাত্রেবেলা কিন্তু ইঁদুর ঘোরাঘুরি করতে দেখা যায়। তো আপনারা কি করবেন, খাটের সাইডে রেখে দেবেন মিশ্রণটা, তাছাড়াও টেবিলের তলার সাইডেও রেখে দিতে পারেন। অনেক সময় দেখবেন আমাদের ফ্রিজের তলার সাইডে বা সাইড হয়ে ইঁদুর কিন্তু রাত্রেবেলা আসা যাওয়া করতে থাকে, তো সেই দিকেও কিন্তু আপনারা এইভাবে করে মিশ্রণটা রেখে দিতে পারেন। এতে করে কি হবে, ওরা যখনই এই দিক দিয়ে যাওয়া আসা করবে তখন কিন্তু ওরা এই মিশ্রণটা দেখে খাওয়া শুরু করবে। খাওয়ার সাথে সাথে এমন একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা কিন্তু বাইরে পালিয়ে যেতে বাধ্য হবে। নোংরা ডাস্টবিন রাখা হয়, অনেক সময় কিন্তু খাবারের জন্য ওরা এখানেও ঘোরাঘুরি করতে থাকে, পুরো নোংরাটা কিন্তু অনেক সময় ফেলে দেয়। তো আপনারা এইভাবে করে মিশ্রণটা এখানেও কিন্তু রেখে দিতে পারেন। বাড়িতে আলু পেঁয়াজ কেউই কিন্তু আমরা ফ্রিজে রাখি না, বাড়িতেই একটা সাইডে রেখে দিই। অনেক সময় দেখবেন ইঁদুর কি করে মুখে করে আলু নিয়ে চলে যায় বা কখনো সখনো আলু নষ্ট করে দিয়েও চলে যায়। তো আপনারা কি করবেন, মিশ্রণটাকে এইভাবে করে যেখানে আলু পেঁয়াজ রাখবেন তার সাইডে রেখে দেবেন। যখনই ওরা আলু বা পেঁয়াজ খেতে আসবে তখন দেখবেন ওরা কিন্তু এই মিশ্রণটা খেতে শুরু করবে আর খাওয়ার সাথে সাথেই কিন্তু বাইরের দিকে পালিয়ে যাবে। তাছাড়াও আপনাদের প্রথমে লক্ষ্য করতে হবে ইঁদুর কোন দিক দিয়ে বাড়িতে আসে। আমাদের মেন দরজা দিয়ে রাত্রেবেলা অনেক সময় ইঁদুর বাড়ির ভেতরে চলে আসে, তো দরজার উল্টো সাইডে আপনারা এইভাবে মিশ্রণটা রেখে দেবেন। তাহলে কি হবে, ইঁদুর যখনই বাড়ির ভেতরে আসবে, আসা মাত্রই কিন্তু ওরা দেখবেন খেতে শুরু করবে আর খাওয়ার সাথে সাথেই এমন একটা রিয়াকশান হবে, বাইরের দিকে চলে যাবে। তাছাড়াও অনেকেরই বাড়িতে এই ধরনের জলের ড্রেন আছে, ড্রেন দিক দিয়েও ইঁদুর কিন্তু বাড়িতে চলে আসে। তো আপনারা চেষ্টা করবেন এই ধরনের ড্রেনগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। যদি সময় না পেয়ে থাকেন সেক্ষেত্রে এইভাবে মিশ্রণটা রেখে দেবেন, তাহলে দেখবেন ইঁদুর যখনই বাড়ির ভেতরে আসবে, আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথেই বাড়ির বাইরের দিকে পালিয়ে যাবে। তবে এই যে মিশ্রণগুলো রয়েছে আপনারা 2 থেকে 3 দিন পর দেখবেন একটা বাজে গন্ধ বেরোতে শুরু করবে, তো তখন কিন্তু এটার ব্যবহার করা যাবে না। সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, নিয়ে নেবেন ডেটল। ডেটলটাকে আপনারা 2 থেকে 3 ফোঁটা এই মিশ্রণের মধ্যে যদি দিয়ে দেন সেক্ষেত্রে দেখবেন বাজে দুর্গন্ধটা চলে যাবে। আরও আপনারা এক সপ্তাহ মতো এই মিশ্রণটা ব্যবহার করতে পারবে। ইঁদুর তাড়ানোর এই টিপসটাও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।